আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো সবাইকে ঈদ মোবারক। 7 দিন পর্যন্ত ঈদ আমাদের, এক বছর পর ঈদ আসে, তো এই আনন্দটা আসলে অনেক বড় একটা আনন্দ। ছোটবেলা থেকেই এই দিনগুলাতে যতই মন খারাপ থাকুক না কেন, অনেক সময় আমরা ছোট ছিলাম তো, এই হলো আমার আবদিয়াও চলে আসছে। তো ছোটবেলায় অনেক হইতো যে মেহেন্দি ভালো হইতো না, মন খারাপ থাকতো, ড্রেস হয়তো পছন্দ হইতো না, বা অনেক সময় পছন্দ হতো, মানে কোনো না কোনো একটা খুঁটিনাটি সমস্যার লেগে আমরা আসলে ওই এবার খান আমার খান আমি করবো ফলদা বানাবো তোমার জন্য একটা খাও। তো আমার আত্মীয় হলো ফলগুলো সব খেয়ে ফেলছে, তো এই বিষয়ে পরে কথা বলি। তো এরকম হইতো, কিন্তু ঈদের আনন্দটা যে ঈদ আসতেছে সেটা যে একটা আনন্দ, আমরা ছোটবেলায় আসলে ওইটা বেশি ই করছি। এখন তো ওরকম অত আহামর অত কিছু লাগে না, তারপর আমার মনে পড়ে যে আসলে আমরা ঈদটা কত আনন্দ করে কাটাইছি। বা এখন হয় কি বোনদের বাসায় বেড়াতে যাবো, বাবার বাড়িতে বেড়াতে যাবো, তো এই একটা আনন্দ। কিন্তু এবার হয় কি আমার আর ভালো লাগতেছে না, আমি আসলে কাজকর্ম করে এত বেশি ক্লান্ত, বা আমি ঘরে কাজ করে আমি এখন অনেক বেশি আনন্দ বোধ করি। তো মনে হইতেছে যে আমি আসলে ঘরে বসে টুকটাক কাজ করব, পরে যাব, এখন যাব না। অনেকেই বলছেন যে আমি আপু তুমি একা কেন ঈদ করলা, তুমি তোমার বাবার বাড়ি যেতে পারতাও, বাবা মা কষ্ট পাবে। বিষয়টা ওইটা না, একদিন দুদিন আগেই হলো আসছি। মা অনেকবার বলছে, কিন্তু আমি বলছি যে পরে যাব, এখন যাব না। তারপর ভাবিরা আছে, ভাবিরাও কোথাও যাবে, তারপর মা থাকবে একা। তো বলছি যখন ভাবিরা বেড়াতে যাবে তখন আসবো না, একা যখন থাকবে, বা ভাবিরা যখন আবার আসবে তখন যাবো না, মানে দুদিন পর যাবো, এখন এত তাড়াতাড়ি যাবো না। আমি দুদিন আগে আসছি, সেই কারণে আমার এত যাওয়ার ইচ্ছে ছিল না, যাই নাই। তো সাবিনা আপুরা এখানে আসে, সাবিনা পূজার চেয়েছিল, সাবিনা আপু অসুস্থ হয়ে পড়ছে। সাবিনা আপু এত পরিমাণ অসুস্থ হয়েছে হঠাৎ করে, ওই বাবু হলো একটা শরবত বানিয়ে খাওয়াইছিল ঠান্ডা, তো ওই ঠান্ডার এক গ্লাস শরবতের কারণেই অসুস্থ হয়ে পড়ছে। যাই হোক, সবাই দোয়া করবেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জায়গার নাম মনে নেই, আমি প্রত্যেকটা মানুষের কমেন্ট পড়ছি, আর অনেক অনেক জায়গা থেকে বিভিন্ন দেশ থেকে আমাকে দেখেন, সবাই নিজের নাম এবং কোথায় থাকেন সবকিছু বলছেন। অসংখ্য ধন্যবাদ, আমার ভালো লাগছে। এত পরিমাণ মানে এদিক ওদিকের থেকে আমাকে দেখেন। আমি মানে শুধু যে আমাদের বাংলাদেশে না, অনেক বাইরের কান্ট্রিতে অনেক আন্টিরা আছে, তারা নিজেদের ইয়ে জায়গা থেকে আমাকে কমেন্ট করছে। এমনকি একটা আন্টি নাকি আমার মনে এই জন্য আছে, 66 বছর না কত আসলে আমার মনে নাই, ভুলে গেছি, কিন্তু এত পরিমাণ এজ হয়ে গেছে, তো সে এখনো কমেন্ট করতে পারে, এটা দেখে আসলে আমি অনেক বেশি অবাক হয়ে গেছি। বয়স মাশাআল্লাহ অনেক, সে এখনো সুস্থ আছে এবং কি ভিডিও দেখে আমি বলছি কমেন্ট করতে, সে কমেন্টও করছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। কারণ এত পরিমাণ বয়স হয়েছে, সেই জায়গা থেকে সে মোবাইল দেখে এবং কি কমেন্ট অপশনে যে কমেন্ট করতে পারছে এবং কি খুব সুন্দর একটা কমেন্ট করছে। তো অসংখ্য ধন্যবাদ আন্টি, দোয়া করবেন আমার জন্য, আর আপনিও ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, সবাই নিজের দিকে খেয়াল রাখবেন। তো আমি এখানে বসে পড়ছি, আমি হলো ফালুদা বানাবো, আমার মেয়ে হলো ফলগুলো খেয়ে ফেললো। একটা আনার ছিল, আনারটাও খেয়ে ফেলছে। আসলে এই ফলগুলো ছিল বিধায় আমি আসলে চিন্তা করছি যে আমি ফালুদা বানাবো। এত পরিমাণ গরম আমাদের এখানে, আমার মেয়ে হলো ঠান্ডা জাতীয় খাবার খুব পছন্দ করে, আইসক্রিম, দই, তারপরে সারাক্ষণ আইসক্রিম আইসক্রিম তো ওই করেই, তারপরে ঠান্ডা পানি এগুলো পছন্দ করে। তাই আমি ভাবলাম যে ঠান্ডা কিছু তৈরি করে দিই, খাইতে পারবে। কালকে পুডিং বানিয়ে দিছি, মনে হয় আধা ঘন্টা ছিল, তা আমি একটু রাইখা দিছিলাম, বাবু খাবে বা ভাইয়ারা আপুরা আসবে, তাদের জন্য একটু রাইখা দিছিলাম। তা বাবু সবাই খাই ফেলছে, বাবু একটুখানি পাইছে। তা না, আমি একটু ট্রাই করবো যে কি বানাইছে, আমি কখনো বানাইনি, এই জন্য বললো যে একটু ট্রাই করবো। তো এখানে হলো আমি দুটা কলা নিয়ে নিছি আর আপেল নিয়ে নিছি। একটা আপেল ছিল, দুইটা ছিল, আমি কালকে দেখছি দুইটা ছিল, মানে ওরা খেয়ে ফেলছে, আর আনারটাও খেয়ে ফেলছে। আঙুর ফল ছিল, আপনি এই যে মাত্র কতগুলা খেয়ে ফেললো, এই দুইটা আনার আঙুর ফল দিয়ে এখন কি করবো বলেন। যাক যাই আছে আমার মেয়েকে করে দিই। তো প্রথম আমার ইচ্ছা ছিল ঘরের এই দিয়ে হলো আমি ফালুদা করবো, কিন্তু পরে আমি অনেক আগে এক প্যাকেট ফালুদার এই প্যাকেট কিনছিলাম, কিন্তু এটা আসলে বানানো হয় নাই। আমি এই জন্যগুলো না চিন্তা করি এই জন্য, কারণ আবদিয়া ঠান্ডা অনেক পছন্দ করে, ঠান্ডা জাতীয় খাবার তো কিনি ঠিকই, আসলে বানানো হয় না ওরকম ভাবে। আর এখন তো গ্রামে মেয়েকে নিয়ে সময় কাটাই, বা শরীরটাও ভালো, আর আমার দেশের আবহাওয়া এবং কি খুব ভালো লাগে। আমি ঢাকায় একদম বদ্ধ ছিলাম, আমার আসলে কোনো কিছু ভালো লাগে নাই। তারপর দ্বিতীয়ত এই রুমটা আমার, মানে বিশেষ করে আমার ঘরটা এত বেশি হেভিজিবি ছিল, রান্নাঘরে কোনো কিছু রান্না করতে গেলে একটা কিছু রাখতে পারতাম না, একটা কিছু ই করতে পারতাম না, থালাবাটি ভেঙে যেত, কতগুলা গ্লাস ভাঙছে, প্লেট ভাঙছে। এই জন্য খুব খারাপ লাগতো যে রান্নাঘরটার কারণে আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছে করতো না, মানে কিছু করতে গেলেই খুব কষ্ট হইতো। আর এখানে আমার আসলে আমার রান্নাঘরটা খুব বড়, তা আমার মানে সারাক্ষণ মন চায় কিছু না কিছু একটা রান্না করে দিই, খুব ভালো লাগে। এই জায়গায় রান্নাঘরটার কারণে আমি আসলে অনেক বেশি ঘরের প্রতি একটা ই লাগিয়ে গেছে। সকালে উঠেই কাজকর্ম করে খাবার দাবার আবদিয়াকে সকালবেলা আবদিয়ার একটা অভ্যাস কি, সকাল 7টার দিকে উঠলে আধা ঘন্টা পরেই ওর খাবার লাগে।
তো কথা বলতে বলতে আমি ফলগুলা কাইটে ফেলতেছি। তো ফলগুলা কাটি, তারপর দেন আমি পরে শেয়ার করব ফালুদাটা কিভাবে রান্না করি সেটাও শেয়ার করব। যে আইসক্রিম খেতে ইচ্ছে, তো আমি এখানে দই বের করছি। দইটা হলো বাবু আইনা একদম ডিপে রাইখা দিয়েছে, এখন দেখি জৈমা একদম ক্ষীর হয়ে রয়েছে। যাই হোক, আমি হলো ফালুদা রান্না করব, কারণ এত পরিমাণ গরম গ্রামে, তো ভাবলাম ঠান্ডা ঠান্ডা কিছু রান্না করে দিই। এটা আমার কালকে রান্না করার কথা ছিল, কিন্তু কালকে অনেক বেশি কাজকর্মের কারণে আমি একটু ক্লান্ত হয়ে গেছি। তার মধ্যে আবারও আপুর আসছে খাবার দাবার নিয়ে, সবার সাথে গল্প গুজব করতে করতে সময় চলে গেছে। দেন আর এটা রান্না করতে পারি না। ভাবছিলাম বিকেলবেলা রান্না করবো, বিকেলবেলা বাবু আসাতে আরও কোনো কিছুই করা হয় নাই। তো ভাবলাম এখন সকাল সকাল একটু ফালুদা রান্না করে দিই, বিকেল দুপুরে দেখদা বা বিকেলে দেখদা আপুরা আসলে খাইতে পারবে। তো এটা রেডিমেড ফালুদা ছিল, তো আমি বাসায় রান্না করার জন্য আমি করছি, অন্য অন্য জিনিস কেনাকাটা করে রাখছি। তো এটা ছিল, তো এটা আপুরে দিয়ে দিছিলাম, আবার আপুর বাসা থেকে কালকে আনা হয়েছে, কারণ আপুর কবে না কবে রান্না করে, সেজন্য আমি আজকে নিয়ে আসছি। এটা আমি রান্না করব। এটা এখানে লেখা আছে, আমি কখনো রান্না করি নাই। এখানে বাংলায় লেখা আছে যে কি কি করতে হবে এখানে, তো এই অনুযায়ী হলো আমি রান্না করবো, এখানে যেভাবে বইলা দিছে। তো চলে আসলাম রান্নাঘরে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বসাই দিছি। তো এর আগে বলতে প্রায় 2 বছর বা 3 বছর হবে, 3 বছর 4 বছর হবে, আমি একটা ফালুদার প্যাকেট কিনছিলাম। তো ওইটার মধ্যে আমি দুইটা কালার পাইছি, একটা হলো গ্রিন কালার আর একটা হলো রেড কালার, মানে অরেঞ্জ বা রেড এরকমই ছিল। তো আজকে যেটা খুললাম এটার মধ্যে শুধুমাত্র একটা কালার। তো এটা হলো আমি জেলি বানাবো প্রথমে। তো জেলিটা আমি বানায় একদম ফ্রিজে রেখে দিছি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি প্যাকেটের দুধ দিছি, লিকুইড দুধ ছিল না, তো বলছিল আইনা দিব, কিন্তু আর আসলে সময় সুযোগ পায় না এসে, এই জন্য লিকুইড দুধটা আনতে পারি নাই। লিকুইড দুধটা বানালে বেশি ভালো হয়। তো রেডিমেডটা ছিল, ওইটাই হলো দিচ্ছি। আর প্যাকেটে লেখা আছে মানে যতটুকু আপনার মন চায় অতটুকু আপনি দুধ, বা ওইখানে 1 কাপ লেখা আছে। তো আমি একটু বেশি বানাবো, সেজন্য আমি একটু দুধটা একটু বেশি বানাইছি, ফল আছে একটু বেশি বেশি, তো সবাই যেহেতু খাওয়াবো। আর এইখানে প্যাকেটটা কাইটা এই ইয়ের মধ্যে দিয়ে দিতে বলছে, আর লাড়াচাড়া দিয়ে যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়, সেদ্ধ হয়ে গেলে ফল কাইটা একটু ঠান্ডা হইলে ফল কাইটা পরিবেশন করতে বলছে, জেলি কাইটা। বাস সিম্পল, যেহেতু রেডিমেড তো সিম্পলই, বাসায় বানাইলে একটু এদিক ওদিক হইতো। আর প্রথমে নুডলস সেদ্ধ করো, তারপরে সাবুদানা সেদ্ধ করো, জেলি বানাও, লিকুইড দুধ জাল দাও, তারপরে মিক্স করো, এই একটু সময় লাগতো। তো এটা বানাইতে বেশি সময় লাগবে না আমার।
তো দুধটা গরম হয়ে গেছে। আমি এখন হলো এটার মধ্যে হলো এই যে ফালুদাটা আছে মিক্স করে যে এটার মধ্যে এটা আমি দিয়ে দেব। আসলে এখানে চিনির কথা বলেই নাই, আমি বুঝতেছি না, মনে হয় চিনি আছে। হ্যাঁ, এই যে যেটার মধ্যে চিনি আছে, এটার মধ্যে চিনি আছে। তো আমি ভাবতেছি যে চিনি কোথায়, তো এটার মধ্যে সব কিছুই আছে। আমি একটু চিন্তায় ছিলাম, কারণ আমি যেহেতু রান্না করিনি কখনো, তো আমি এটার প্রতি কোনো ধারণা নাই যে আসলে এই প্যাকেটের ফালুদা মধ্যে কি কি আছে বাকি। তো এটা নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে এই করতে হবে। তো যেখানে দেখতে পাচ্ছেন ফালুদাটা হলো আমি রান্না করে নিয়ে আসছি। তো ভ্যানিলা আইসক্রিম দরকার ছিল আর নিয়ে আসছি চকলেট আইসক্রিম, তাও মরে আমার আত্মীয় খেয়ে শেষ করে ফেলছে। তো এটা আসলে দিব কিনা আমি একটু ইয়ে আছি। আর এখানে রুহআফজা ছিল একটু, রুহআফজাটাও দিয়ে দিব। এইভাবে রাখি, করতে থাকুক। আর এখানে হলো ফলগুলো আছে, দুইটা কলা কাটছি, একটু আঙ্গুর, সব মানে সব ইটা হলো দরকার ছিল আমার, আনার দরকার ছিল, আনারটা খেয়ে ফেলছে। আজকে ফার্স্ট টাইম তোরা বানাইলাম, মজা হইলে আমি এটা কিছুদিন পর পরই বানাবো, কারণ আবদিয়া ফালুদা খুব পছন্দ করে, মার্কেটে গেলেই ফালুদা খাবে সে। তা আমার নিয়ত ছিল আমার মেয়ের জন্য আসলে এখানে আসলে, কারণ এখানে তো আর বাইরের খাবারগুলো পাওয়া যায় না, তো এখানে টুকিটাকি যাই খায় আবদিয়া তো চিকেন আর এই ধরনের খাবার পছন্দ করে, তো আমাকে ঘরেই বানিয়ে খাওয়াইতে হবে মেয়ের জন্য। মেয়ের জন্য ঘরেই হলো তৈরি করতে হবে কিছু না কিছু। যে ফলটা মিক্স করে দিছি। তা আমি ফ্রিজে জেলি বানিয়ে রাখছিলাম, ওইটা আগে ওটা না কাটি। এই হলো জেলি, ছোট একটু হয়েছে। কি আম্মু? হ্যাঁ হ্যাঁ রাখো। এই হলো
মামা বোকা বেড়েছো।
তোমার বোকা বানাই দিছি আমি। আবদিয়া হলো আইসক্রিম খাইতে চাইছে, আমি বলছি যে আইসক্রিম নাই, সেজন্য আমার মেয়ে বলতেছে আমাকে বোকা বানিয়ে দিছো।
আর কি খাবো?
আইসক্রিম খাবা?
আহা,
হ্যাঁ দাঁড়াও, তোমাকে আইসক্রিমের চাইতেও স্পেশাল কিছু খাওয়াবো,
কি খাবো?
বুঝছো? আইসক্রিম খাবা? আস্তে আস্তে। জেলিটা খুব সুন্দর হয়েছে। ঈদ স্পেশাল।
খাবো।
এই দেখেন, আমার নিজের কাছেই ভালো লাগতেছে। ঘরে বসে যে ফালুদাটা বানাইলাম কেমন হয়েছে? অবশ্য আমি অত বেশি পরিশ্রম আমার প্রয়োজন পড়ে নাই, কারণ এটা অলরেডি মিক্স করা ছিল। আর যদি মিক্স করা না থাকতো তা আমি যদি বানাইতাম তাহলে একটু পরিশ্রম লাগতো, তখন বলতে পারতাম যে আসলে আমার হাতের এই ফালুদা কেমন হয়েছে। এখন তো অর্ধেক বানানো, অর্ধেক আমি নিজে বানাইছি।
এটা বসে খাইনি। আমি বসে বাই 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 ছুটি করবো।
আচ্ছা খাও তুমি। এই দেখেন কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এই দেখেন এটা তো আমার বানানো শেষ। এটা এখন আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পরে 10 মিনিট পরে আমি খাবো, আমি আবদিয়াকে দিব। এটা আমি এখন ডিপে রাখবো যাতে দ্রুত ঠান্ডা হয়।